আপনাদের কাড়ায় কিরকম খেলা দেখাতে পারে?
খেলা দেখো, যদি কাড়া লাগে যায় তো মোটামুটি আধা ঘন্টা এরকম পালাবে। লেগেছিলাম ওই ঝাড়খণ্ডে, ওইখানে সামনেই আমাদের নদীর কিনারেই আছে, ওইখানে একটু দেখেছিলাম, তো মোটামুটি লড়েছিল।
আচ্ছা, তাহলে কি এই বছর গ্রামের মেলা হবে না না হবে?
যদি কাড়া ওইখানে ভালো লাগে আপনি দেখতে পাবো, পাবলিকও দেখবে সঙ্গে কাড়াটা ভালো লাগছে, তখন মেলা ডাক দিতে হবে তো। ওইখানে আমি গ্রামের আসরে একান্ন হাজার টাকা রাখেছিলাম। আর ওইটা হ্যাঁ, কেপি রাঙাটির সঙ্গে লড়াই হয়েছিল, মোটামুটি গ্রামে জয়েন হয়েছিল।
ওতে জোড়া দিয়েছিলেন? আপনাদেরটা গ্রামে জয়ী হয়েছিল তখন।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি পাড়া থানার অন্তর্গত তেঁতুলদা গ্রামে। তো এইখানে তেঁতুলদা মানে বুঝতে পারছেন যে বিখ্যাত কাড়ার মালিক বা বিখ্যাত রসিকের বাড়িতে এসেছি। আমি ওনার কাছ থেকে আজকে জেনে নেব যে ওনার বর্তমানে এখন কাড়া আছে কি নেই, বা কাড়া যদি আছে তো কোনো জায়গায় লড়াই আছে কি নেই, সে সম্পর্কে আমি বিস্তারিত জেনে নিচ্ছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার,
নমস্কার, আমার নাম হচ্ছে স্বপন মাহাতো, তেঁতুলদাগ বাড়ি, পাড়া থানা, জেলা পুরুলিয়া।
বর্তমানে এখন কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি, চাষবাস করে অল্প থিরান ছিলি।
আচ্ছা, তো এখন কাড়া আছেন?
হ্যাঁ, কাড়া এখন আমার তিনটা কাড়াই আছে।
তিনটে কাড়া আছে।
হুম।
তো আগে যে কাড়াটা শুনেছিলি একবার চিপিং দিয়ে সরে,
না, ও কাড়া না, এটা এখন নতুন কাড়া নিয়েছি, এই পহিল ট্রাই করে দেখব।
আচ্ছা, প্রথম দেখবেন এটা, এটা কোন জায়গায় নিয়েছিলেন?
হ্যাঁ, প্রথম দেখিব। হুড়া কেশবপুর।
ওরা কেশবপুরে নিয়েছে।
হুম হুম।
কোন কাড়া মালিকের কাছ থেকে নিয়েছে?
নকুন মাহাতো।
উনিও তাহলে একটা রসিকই বটে কি?
হ্যাঁ, রসিক বটে, তো লাগাই নাই, আমরা নতুন এনে এই উদ্ঘাটন করছি।
মানে এই এই কাড়াটাকে প্রথম লাগাবেন
হ্যাঁ, এইটা আমরা প্রথম উদ্ঘাটন করিব।
তো প্রথমে লাগাবেন তো কোন জায়গায় লাগাবেন?
এইখান কি নাম বলে, সিদ্ধপুর।
সিদ্ধপুর বলতে মানিক মাহাতোর আসর।
হ্যাঁ, মানিক মাহাতোর আসরা।
আচ্ছা, তাহলে মানিক মাহাতোর আসরে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার নাম পঙ্কজ মাহাতা, গ্রাম পোস্ট তেঁতুলদা, থানা পাড়া, জেলা পুরুলিয়া।
বর্তমানে এখন কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছে।
এখানে তাহলে স্বপন বাবুর নামে খেলা হবে কি?
হ্যাঁ বরাবর যেদিন থেকে কাড়া আমার হয়েছে মাথায় হয়েছে স্বপনদার নামেই।
আচ্ছা, তো এই খেলাটি কতদিন লিয়া হলো? প্রায়
মোটামুটি মাস সাতেক।
মাস সাথে। তাহলে কি এখনো লড়াই করা হয়নি কোনো জায়গায়?
না, গ্রামে লড়াই করেছি আর বছর ওই সাঁকরার দিনে ফাগুনের, ওইখানে তো ওই তো বাইরের কাড়াটা লাগলো না।
আচ্ছা,
তারপরে ঘুরে আমি একটা টেস্টিং লড়াই করেছিলাম ওই ফুলবড়াতে, ওইখানে এই কাড়াটাকে মোটামুটি তেরো মিনিট মতো লাগাইছিলাম, তারপর রশি বাঁধে ছাড়াই নিয়েছি।
এই এই খেলাটা কি? আচ্ছা আচ্ছা,
বাইরে এখনো একবারও লাগাইনি, বাইরে প্রথম ওই সিদ্ধপুর মানিকদার আসরে নাম নিয়েছি চার নম্বর,
আচ্ছা, তাতে প্রাইস কত আছে?
ওইখানে দশ হাজার টাকা আছে।
দশ হাজার।
হুম।
এক নম্বর প্রাইস কত আছে ওটা জানেন?
এক নম্বর আছে একুশ হাজার।
একুশ হাজার।
হুম।
তাতে জোড়া কোন মালিককে দিয়েছে ওনারা?
রাঙামাটির বাবলুদা।
আচ্ছা, বাবলু।
হ্যাঁ।
এইখানে আপনাদের কার ভরসা কতটা কিরকম বুঝতে পারছেন?
এখন দেখুন গ্রামে লাগিয়েছে, এবার বাইরে তো আমার হাতে প্রথম, আমি তো আর বাইরে কোনোদিন উঠাই নাই। আর যে মালিকের ঘরে ছিল সেও বলছে আমি লাগাইনি। এবার বাইরে আবার গাড়ি চেপে যাবে, তারপর কি করে কাড়াই লাগে না না লাগে, ঠিক আছে, একবার না লাগাইলে কোনো বলতে পারা যাচ্ছে না।
ঠিক।
আর তার মধ্যে এমন কাড়াটার মানে বিশেষ শরীরও নাই, একদম শুকায় আছে তো কাড়াটাতে, খাবারও কিছু খাচ্ছে না, একদম কমের মাত্রায়, কমের মাত্রায় খাবার খাচ্ছে।
আচ্ছা, আগের থেকে প্রস্তুতিও ভালো নাই কি?
না, এমন কোনো দমে প্রস্তুতি নাই, মোটামুটি প্রস্তুতি আছে।
তাহলে আমাদের দর্শকরা কিরকম আশা রাখবে, লড়াই হবে কোন?
দেখুন এবারে নতুন কাড়া, তার মধ্যে বল নাই, যদি লড়াই হয়তো হতেও পারে, না তো নাও হতে পারে, কোনো গ্যারেন্টি নেই।
তাহলে কি জানি যেমন কেউ কোনো খারাপ না বলে কি?
দেখুন সে তো পাবলিক দেখলেই বুঝতে পারবে কাড়াটার অবস্থাটা, হ্যাঁ কাড়াটার অবস্থা কি আছে, কাড়াটার অবস্থাটা দেখলেই বুঝতে পারবে হ্যাঁ কাড়াটার অবস্থা কি আছে।
তাহলে জোড়া পায়ে কি আপনারা খুশি আছেন কি নাই?
আর জোড়া পানি তো নিশ্চয়ই খুশি খুশি আছে।
তাহলে মেলা কমিটি বা মানিকবাবুর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
আর মানিকবাবু তো খুব ভদ্রলোক, কারণ আমি যেদিন গেলাম নাম দিতে বাবলুদার রাঙা রাঙামাটির বাবলুদা, আমিও গেলাম সঙ্গে, মানিকদাকে বললাম এই আধার কার্ডটা আমি দিচ্ছি, ঠিক আছে, ওই আরা হাসা চিত্ত মাত্র কার্ডটা তো চার নম্বরে বড় আছে কিন্তু সেইটার সঙ্গে আমার কনফার্ম হলো, মানিকদা এখানে কনফার্ম করে দিল, ভদ্রলোক ওটা কমিটি বাবু।
আচ্ছা, আর হাসার চিত্ত মাহাতো, তাহলে ওনারও বাইরের কাড়া,
আর হাসা চিত্ত বাইরে কাজ বাইরেই বলে
বাইরেই বটে ওনার। যে ক্ষেত্রে দুটি কাড়াই হচ্ছে বাইরে, সেই হিসাবে লড়াই হতেও পারে।
লড়াই হতেও পারে।
চিত্তবাবুর উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
চিত্তবাবুও সেদিন ছিল, চিত্তবাবুকেও বলা হলো বলে আমি কাড়াটায় আধার কার্ডে নাম জমা করি, ঠিক আছে বলছে আমিও কাড়া দেখতে যাবো না, কোনো অসুবিধা বলছে নাম দিতে পারে, আমরা জোড়া কনফার্ম করি। ও চিত্তবাবু খুব ভালো ছিল।
তাহলে ওইখানে যে আপনারা গিয়েছিলেন তো আপডেট বেরোতে বেরাতেই মানে আপনাদের তো জোড়াই কনফার্ম করে দিয়েছে।
না বাবলুদার সঙ্গে কনফার্ম হয়েছিল, সেই সময় আমি গেলাম ওইখানে, একই সঙ্গে কনফার্ম হয়ে বাইরে হয়েছিল, একই সঙ্গে তিনটা কাড়া কনফার্ম বাইরে, দশ হাজার টাকা প্রাইস ছিল, আমরা গেলাম নাম দিল, বলে ঠিক আছে তোমার সঙ্গে কনফার্ম করে।
শীতপুরে আসরে কিরকম ভাবে লড়াই হতে পারে সেই সম্পর্কে একটু বলুন।
লড়াই ওখানে তো ভালো হওয়ার কথা বটে, কারণ এক নম্বরে যে যে বাবলুদারটা যাচ্ছে ওটাও লড়াই ভালো হবে, দু নম্বরে যে সরেন সুশান্ত সরেন ওইটা তো লড়াই ভালো হবে, তিন নম্বরে ঘুরে মানিকদার যেটা আছে ওটা তো লড়াই ভালো হবে, চার নম্বর আছে আমারটা, এবার কি হয় এটাতে আশা করি লড়াই হওয়ার কথা বটে। আচ্ছা পাঁচ নম্বর ছ নম্বর হলো ছোটো কাড়া, যাই হোক ছোটো কাড়াই বেশি লড়াই দেখায়,
হ্যাঁ,
লড়াই ভালোই হবে।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন? এখন আপনার কাড়া পৌঁছাবে না?
হ্যাঁ আমার কাড়া তো পৌঁছবে যদি শরীর ঠিক থাকে, আর যদি কোনো অসুবিধা হয় তখন তো অটোমেটিক ইউটিউব করে বলে দেওয়া হবে।
তাহলে কাড়া অবশ্যই পৌঁছাবে।
কাড়া অবশ্যই পৌঁছবে, চেষ্টা রাখি যে আমরা পৌঁছাবার জন্য, কোনো অসুবিধা হলে তো ইউটিউব করে বলে দেওয়া হবে।
মানিকবাবুর ওইখানে যায়নি ব্যবহার কেমন পাইছিলেন?
না ব্যবহার খুব ভালো, ব্যবহার ভালো।
তাহলে কি খাওয়া দাওয়া করায়নি আর ঘর পাঠাইছিলেন না?
হ্যাঁ, সবকে খাওয়া দাওয়া করে।
আপনারা গিয়েছিলেন কজন ছিল আর কি?
আমাদের ছজনা গেছিলাম।
তাহলে মোটামুটি ছজনেরই ব্যবহার ভালো পেয়েছে।
হ্যাঁ ভালো ভালো, সব একসঙ্গেই ছিলাম তো, সবাইকে একসঙ্গে খাওয়া দাওয়া করাইছি।
পৌঁছাচ্ছে।
কাড়া পৌঁছে
তাহলে দিনটা কতদিন আছে?
আশ্বিনের বারো দিনে
আর জোড়াটা আপনাদের কত নম্বর?
চার নম্বর
চার নম্বর। প্রাইস
দশ হাজার।
জায়গায় তো অফার থাকে, তো এটাই কোনো আপনাকে অফার দিয়েছে নাকি?
না না, অফার তো মানে আমার নতুন কাড়া লাগবে না, না আর অফার খুঁজবো।
আপনারও মানে এনার্জি ভালো আছে যে না যদি লাগে তো একবার আমি জানি বাইরে লড়াই দেখাই নিয়ে আসি।
হ্যাঁ,
তা আপনার গ্রামের মেলা কতদিন হবে?
এবারে ওইখান থেকে কাড়াটা কীরকম কী অবস্থা হয়, কীরকম লাগে, কেমন কি চোটঘাট হয়, এবার লাগে না না লাগে, সেরকম পরিস্থিতি হিসাবে গায়ের মেলা দেখা যাবে।
আপনাদের তো নাম অবশ্য সবাই জানে অনেকদিন থেকেই যে আপনাদের কাড়া আছে। তো যা কি আর আগের কাড়াটা যেটা ছিল ওটা,
ওটা তো চিপিং দিতে সিং মারি গেল, তো ওটা তো সঙ্গে সঙ্গে ওইখানে আমি গ্রামের আসরে একান্ন হাজার টাকা রাখেছিলাম।
হ্যাঁ ওটাতে প্রাইস কত ছিল এখানে?
আর ওইটা হ্যাঁ, কেপি রাঙাটির সঙ্গে লড়াই হয়েছিল মোটামুটি ওই তেইশ চব্বিশ মিনিট।
তাতে জোড়া দিয়েছিলেন? তারপরে খেপুরে ঘাটি পরাজিত হয়েছিল আপনাদের,
না, কেপি রাঙাটি
তাহলে আপনাদেরটা গ্রামে জয়ী হয়েছিল, তখন আপনারা বাইরে উঠাইছিলেন।
গ্রামে জয়েন হয়েছে। না, আমার তা আমি প্রথম বাইরেই উঠেছি কাড়াটা।
আচ্ছা,
আমি গ্রামে দু বছর মেলা করে প্রথম বাইরেই খেলেছি ওই কাড়াটা। তারপরে বছর মেলা করলাম, তারপরে বছর ঘুরে ওইখানে ফুল বড়াতে মেলা করলাম, তারপরে আমার গায়ে মেলা করেছিলাম।
তাহলে এই কাড়ার মানে রেজাল্ট দেখার পরে গ্রামে হবে কি?
হ্যাঁ, রেজাল্ট দেখার পর গ্রাম হবে,
গ্রামে ওখানে যদি রেজাল্ট মোটামুটি ভালো হয়, বলা তো যাচ্ছে না কেউ কোনটা হারবে,
ওইখানে রেজাল্ট দেখার পর হবে।
মেলার সম্ভব আপনারও সেই ধরা বাঁধা মেলা বটে।
না, আমার কোনো ধরা বাঁধা মেলা নেই, আমার কোনো একটা ডেটে মেলা নাই। আমার এক বছর হয়েছে আঠাশের অগ্রহায়ণ দিনে, এক বছর হয়েছে অগ্রহায়ণের চার দিনে, এক বছর হয়েছে পুষের আঠাশ দিনে।
আচ্ছা,
আমার ধরা বাঁধা মেলা নেই।
তাহলে কি এই বছর গ্রামের মেলা হবে না না হবে?
যদি কাড়া ওইখানে ভালো লাগে, আপনি দেখতে পাবো, পাবলিকও দেখবে সঙ্গে কাড়াটা ভালো লাগছে, তখন অটোমেটিক গ্রামে লড়াই হবে। আর যদি কাড়াটাই লাগলো না, তাহলে গ্রামে দেখতে হবে কাড়াটা গ্রামে লাগবে কিনা না, দেখিনি, তারপর মেলা ডাক দিতে হবে তো।
তো নমস্কার, আপনারা অবশ্যই স্বপন মাহাতোর নাম শুনেছেন, কিন্তু এইখানেই ওনার বাবা আছে, তো ওনার বাবার কাছ থেকে আপনারা দু এক কথা শুনুন। কাকু নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার।
আমার ঘর আছে তেঁতুলদাগ, নাম হচ্ছে অনিল মাহাতো। আমিও তখন দু চারটা কাড়া মাতাইছি, তবে এখন ছেলেরা হয় আমি এখন ঘরে টুকটাক কাজ টাজ করি আর কি করবে এইসব।
তাহলে কাড়া তো পঙ্কজ বাবু যত রাখে আপনার ছেলের নামে খেলা, আপনিও কি এই কাড়ার সাথে যুক্ত ছিলেন?
হ্যাঁ, আমার ছেলের নাম। হ্যাঁ, আগে ছিলাম
হ্যাঁ হ্যাঁ
এখন এখন আছেন না ছেড়ে দিয়েছেন?
হুম হুম
না, এখনো আমি দু চার বেলা বাকাল টাকাল করি।
তো এই যে মানিক বাবুর আসরে আপনার কাড়ার যে জোড়াটা হয়েছে এটাতে আপনি কিরকম আশা রেখেছেন, আপনাদের কাড়ায় কিরকম খেলা দেখাতে পারে?
হ্যাঁ, খেলা দেখো, যদি কাড়া লাগে যায় তো মোটামুটি আধা ঘন্টা এরকম পালাবে প্রায়, আর যদি না লাগলো বাবা তাহলে বলা যাচ্ছে না, এখন কাড়াটা কোনো বোতল বুঝতে পারা পারা যাচ্ছে না এই কাড়াটা।
হ্যাঁ, তো আপনারা গ্রামেও তো টেস্টিং করে দেখেছেন,
হ্যাঁ, গ্রামে মানে ঝাড়খণ্ড
ফলাফল তো কিরকম?
একবার লেগেছিলাম ওই ঝাড়খণ্ডে, ওইখানে সামনেই আমাদের নদীর কিনারেই আছে, ওইখানে একটু দেখেছিলাম, তো মোটামুটি লড়েছিল।
আচ্ছা,
তো কাড়াটা অল্প ছোটো ভাব ছিল ওটা,
সেই হিসাবে আশা রেখেছেন কি?
হ্যাঁ, তো মাতালে ছিল কাড়াটা, আর এটা নতুন ছিল। ঠিক
তাহলে সেই হিসাবে আশা রেখেছেন যে মানে যাতে গেলে ওখানে ভালোই লড়াই দেখাবে কি?
লড়বে, হ্যাঁ লড়বে।
তো অবশ্য আপনারা এই স্বপন বাবুর বাবার কাছ থেকে দু একটা কথা শুনলেন। তো যাক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, তাই এইখানেই আমি এই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। আর বর্তমানে এই স্বপন বাবুর কাড়া কিরকম ভাবে তৈরি আছে ওই শিবপুর আসরে লড়াইয়ের জন্য, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
কে বুঝিবে ঠাকুর তোমার লীলা, যুগে যুগে তব নাম প্রকাশিলা। হরি হে ও হে হরি, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে, তুমি সত্য যুগে বিষ্ণু রূপে ছিলে অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। হিরণ্যাক্ষ হিরণ্যকশিপু করিলা সংহার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। আচ্ছা আচ্ছা, ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার। সত্য যুগে বিষ্ণু রূপে ছিল অবতার, তোমার লীলা বুঝা ভার, তোমার লীলা বুঝা ভার।
ত্রেতা যুগে তুমি ছিলে ধনুক ধারী, আর বন হারাইলে অর্ধাঙ্গিনী নারী। হরি হে ওহে হরি, ত্রেতা যুগে তুমি ছিলে ধনুক ধারী।